ঢাকাই বিনোদন জগতে যিনি একসময় হাস্যরসের অভিনয় ছিলেন অনন্য, সেই অভিনেতা সিদ্দিক আজ বিতর্কের কেন্দ্রে। সম্প্রতি রাজধানীতে জনতার হাতে হেনস্থার শিকার হন এই পরিচিত মুখ। প্রশ্ন উঠেছে, কে এই সিদ্দিক, কি তার রাজনৈতিক পরিচয়, আর কি কারণ তার এই অস্বস্তিকর অবস্থার পেছনে? সিদ্দিকুর রহমান সিদ্দিক ছোট ও বড় পর্দায় এক দশকেরও বেশি সময় জনপ্রিয় ছিলেন হাস্যরসাত্মক চরিত্রে অভিনয়ের জন্য। নাটক হাউসফুল, ব্যাচেলার পয়েন্ট কিংবা ফ্যামিলি ক্রাইসিসের মতো জনপ্রিয় ধারাবাহিকে তার অভিনয় ছিল দর্শক নন্দিত। অভিনয়ের বাইরে তিনি একজন ব্যবসায়ী। কিন্তু সম্প্রতি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে একটি ভিডিও, যেখানে দেখা যায় জনতার একাংশ তাকে ঘিরে ধরে প্রশ্ন করছেন রাজনৈতিক সংশ্লিষ্টতা নিয়ে। অভিযোগ উঠেছে তিনি আওয়ামী লীগের বিভিন্ন প্রোগ্রামে সক্রিয়ভাবে অংশ নিয়েছেন, এমনকি দলীয় প্রভাব খাটিয়ে সুবিধা নিয়েছেন বলেও অনেকে দাবি করছেন। যদিও সিদ্দিক নিজে দাবি করছেন তিনি অভিনেতা সমাজের প্রতিনিধি হিসেবে কোনো কোনো সরকারি অনুষ্ঠানে অংশ নিয়েছেন মাত্র। তার বাবা মা সম্পর্কে তেমন প্রচলিত তথ্য না থাকলেও তিনি মিডিয়া জগতে বেড়ে ওঠা একজন অভিনেতা। রাজনীতির সঙ্গে সরাসরি সম্পৃক্ত নন বলে দাবি করলেও কিছু বিতর্কিত বক্তব্য ও উপস্থিতি তাকে বিতর্কের মুখে ফেলেছে। বিশেষজ্ঞরা বলছেন, এ ঘটনা প্রমাণ করে রাজনীতির সঙ্গে বিনোদন জগতের সংযোগ এখন আর গোপন বিষয় নয়। অভিনেতাদেরও সামাজিক দায়বদ্ধতার জায়গা তৈরি হয়েছে, যেখানে জনতার প্রশ্নের মুখে প্রস্তুত থাকতে হয় তাদের। সিদ্দিকের বিরুদ্ধে কোনো মামলা হয়নি এখনও, তবে সামাজিক মাধ্যমে এই ঘটনাটি নিয়ে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। জনপ্রিয়তা একদিনের ফল নয়, আবার তা হারিয়ে যাওয়া সময়ের ব্যাপার। সিদ্দিক হয়তো এখন বিতর্কে, তবে তার অভিনয় দক্ষতা কখনোই অস্বীকার করার নয়। ভবিষ্যতে তিনি কিভাবে এই পরিস্থিতি সামাল দেন সেটাই দেখার অপেক্ষা। Search BD news, Sabin Yasmin.